গরমকালের মহৌষধ। প্রখর তপন তাপে আকাশ তৃষায় কাঁপে, বায়ু করে হাহাকার। কিচ্ছু করার নেই, কিন্তু তার সঙ্গে বৃষ্টি কবে আসবে তাও জানা নেই। কিন্তু এই জল ভরা সন্দেশের মতো এই যে তালশাঁস, এটি যখন হাতে পেয়েছি প্রতিবার গরমকালে, এটা আমার সবচেয়ে বড় খাদ্য। হুম, দেখতেও কি সুন্দর না, ডিমের মতো গোলগাল, সুন্দর একটা শেপ, কোনো কাঁটা নেই। খেতে কি ভারী মজা, কাঁটা বাছতে হয় না, হয়তো মুখে দিলে গলে যাচ্ছে। হুম হুম, এটা স্টকে থাকুক, সবসময় পাওয়া যাচ্ছে না। ফলওয়ালাকে অনেক বলে বলে কেষ্ট কোত্থেকে যেন নিয়ে এসছে। হুম, পরে খাবো। হুম।